মরিয়ম তার বাবার সামনে যাইয়া দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। বাবা, তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে পড়ে যার খবর তুমি দিয়েছো, আমি মরিয়ম যা বসে বসে শুনেছি, ওই আকৃতি আব্দুল্লাহর কপালে পেয়েছি, নামেও মিলেছে। আজকে খবর পাইলাম 9 বৎসরের আব্দুল্লাহকে আব্দুল মুত্তালিব খানায়ে কাবার পাশে কুরবানি করবে। বাবা গো, এ আব্দুল্লাহর কুরবানি কেন জানি আমার মন মানে না, আমার জীবন থাকতে আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না। নওফেলের মেয়ে মরিয়ম, তখন মহিলারা যুদ্ধে যাওয়া আইন ছিল, যেতে পারত। যুদ্ধের পোশাক পরে তরবারিটা হাতে লইয়া ঘোড়ার উপরে উঠে সমস্ত মক্কা নগর চক্কর লাগাইয়া বলতেছেন, এরে মক্কার যুবতীরা, আয় আমার সঙ্গে আয়, তোরা আয়, আমার সাথে কে যাবি আয়। আজকে এমন এক ঘটনা ঘটতেছে রে, তাওরাত জাবুর ইনজিল কিতাবে যে একটা খবর পেয়েছি, আখিরি নবী আসবে, নবীর বাবার নাম হবে আব্দুল্লাহ, কপালের মধ্যে চিহ্ন আছে রে। এই তাওরাত জাবুর ইনজিল কিতাবের অনুযায়ী আমি সন্ধান পেয়েছি আখিরি নবীর বাবা হবে সেই আব্দুল্লাহ, আজকে তাকে কতল করা হবে। আয়, আখিরি নবীর পক্ষে তোরা কে কে আসবে? সঙ্গে সঙ্গে মক্কা নগর থেকে 200 যুবতী যুদ্ধের পোশাক পরে তরবারি হাতে লইয়া নওফেলের মেয়ে মরিয়মের নেতৃত্বে খানায়ে কাবা ঘেরাও করেছে। আব্দুল মুত্তালিব তৈয়ার হলেন, কুরবানি করবেন, কিন্তু নবীর বাবা কিছু কয় না। 9 বছর বয়স, কইব কি, বলবে কি, দাঁড়িয়ে আছে। উনি রশি ছুরি বাহির করলেন, কুরবানি করবেন। নওফেলের মেয়ে মরিয়ম তরবারিটা লইয়া আব্দুল মুত্তালিবের মাথার পাশে দাঁড়াইয়া ডাকতেছে, এ আব্দুল মুত্তালিব, আমি নওফেলের মেয়ে মরিয়ম বলছি, এ আব্দুল্লাহর গলায় যদি ছুরি চালানো হয়, এই মক্কা নগর লাল হয়ে যাবে। চারিদিকে তাকাইয়া দেখো, আমার মতো 200 যুবতী মহিলা তরবারি লইয়া দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহর গলায় ছুরি দেওয়ার চেষ্টা করো না, মক্কা নগর লালে লাল হয়ে যাবে। নওফেলের মেয়ে মরিয়ম 200 তরবারি যুবতী মহিলা লইয়া যখন নিষেধ দিলেন, আব্দুল মুত্তালিব দাঁড়াইয়া গেছে। বলুন, আসলে এই নবীর পক্ষে মহিলাদেরকে কবুল করেছে কে? আচ্ছা, সকলকে কি কবুল করেছে? কাজী, কাকে আল্লাহ কবুল করেছে আজকে বাজেট নিজেরাই টের পাবে। আব্দুল মুত্তালিব বলেন, হায় কি বিপদ, তাইলে কি করতে হবে? এমন সময় দেখা যায় আপনাদের চামড়া ব্যবসায়ীর মতো ব্যবসায়ীরা দোকান বন্ধ করে গো তরবারি লইয়া মক্কার নগরী ঘেরাও করে ফেলেছে।
খানায়ে কাবার চারিপাশে, ও ব্যবসায়ী ভাইরা, কারা তোমরা মাহফিলের আয়োজন করেছো? হিসাব করে দেখো তোমাদের কোত্থেকে কবুল হয়েছে। সকল ব্যবসায়ীরা দোকান বন্ধ করে তরবারি লইয়া খানায়ে কাবার চারপাশে ঘেরাও। এ আব্দুল মুত্তালিব, আমরা মক্কা নগরীর ব্যবসায়ী, আজকে যদি আব্দুল্লাহর গলায় ছুরি দাও, দোকান বন্ধ করে চলে আসছি। আমাদের জীবন থাকতে আব্দুল্লাহর গলায় ছুরি দিতে দেওয়া হবে না। আরে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ হলো আমাদের মক্কা নগরীর সম্পদ। এই আব্দুল্লাহর চেহারা দেখে যখন আমরা ব্যবসায় যাই, জীবনে কোনোদিন ব্যবসায় লস হয় না। কে করবা গো আমার নবীর ভালোবাসার ব্যবসায়ী কে হইবা? ব্যবসায়ীরা বলেন, "রে আব্দুল মুত্তালিব, তোমার আশা পুরা হবে না। 99 বার লটারি টানে আব্দুল্লাহর নাম বের করেছো, আবার টানলে হয়তো আব্দুল্লাহর নাম আসবে। মক্কা নগরীর সম্পদ আব্দুল্লাহকে কুরবানি করতে দেওয়া হবে না রে আব্দুল মুত্তালিব। 100 বার টানতে পারো, আব্দুল্লাহর কুরবানি করতে দেওয়া হবে না।" নওফেলের মেয়ে মরিয়ম দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আব্দুল্লাহর সামনে দাঁড়াইয়া ডাকতেছে, "আব্দুল্লাহ রে, তোকে কুরবানি করতে আমরা দেব না। আমি নওফেলের মেয়ে মরিয়ম, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের অনুযায়ী আমি আব্দুল্লাহকে ভালোবাসি রে আব্দুল্লাহ, আমি তোকে ভালোবাসি, জীবনের বিনিময়ে আমি তোকে বাঁচাইয়া রাখবো।" এ মা বোনেরা, কে আছো গো আমার নবীরে ভালোবাসবা? নওফেলের মেয়ে মরিয়ম বলেন, "আব্দুল্লাহ রে, আমি তোকে ভালোবাসি। ভালোবাসার কারণটা হলো তোর কপালের মধ্যে যাকে দেখা যায়। আমার মনে বড় আশা রে, আমি নওফেলের মেয়ে মরিয়ম আখিরি নবীর মানি হইতে পারি।" আব্দুল মুত্তালিব, টানো, টানো, লটারি টানো। 99 বার যখন আব্দুল্লাহর নাম এসেছে, আবার হয়তো তার নাম আসবে। ও আব্দুল মুত্তালিব, 100 বার টানো, আব্দুল্লাহর নাম আসবে। নাম টাইনা আনতে পারবি রে, কিন্তু কুরবানি করতে পারবি না। সবাই তাকিয়ে আছে, কোন নামটা আসে দেখি। আল্লাহর খেলা কে বুঝে? 100 বারের মাথায় আব্দুল্লাহর নাম আর আসলো না, 100 কুরবানি উটের নাম আইসা গেছে।